ইউক্রেনীয় বাহিনী রাশিয়ার সাথে যুদ্ধ সহায়তার জন্য মোতায়েনকৃত এক আহত উত্তর কোরিয়ান সেনাকে আটক করেছে। শুক্রবার দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা এ তথ্য নিশ্চিত করেছে। এটি সম্ভবত প্রথমবারের মতো কোনো উত্তর কোরিয়ান সেনাকে যুদ্ধবন্দী হিসাবে আটক করার ঘটনা। প্রতিবেদনে জানা গেছে, ২০২৩ সালের ডিসেম্বর থেকে উত্তর কোরিয়া রাশিয়ার যুদ্ধে সহায়তা করার জন্য সেনা পাঠানো শুরু করে। সম্প্রতি টেলিগ্রামে প্রকাশিত এক ছবিতে দেখা যায়, এক আহত সেনাকে বন্দী করা হয়েছে। দক্ষিণ কোরিয়ার Asan Institute for Policy Studies এর গবেষক ইয়াং উক বলেছেন, এই প্রথম উত্তর কোরিয়ান সেনা আটক হল। ভবিষ্যতে এমন আরও অনেক ঘটনা ঘটতে পারে। তিনি আরও বলেন, উত্তর কোরিয়ান সেনাদের আটক করা এবং তাদের বিনিময়ে রাশিয়ানদের সঙ্গে নিজেদের যুদ্ধবন্দীদের মুক্ত করা ইউক্রেনীয়দের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হতে পারে। উত্তর কোরিয়া ইতোমধ্যে রাশিয়ায় ১০,০০০-এর বেশি সেনা পাঠিয়েছে। বিশেষ করে তাদের স্টর্ম কর্পস নামে পরিচিত ১১তম কর্পসের সদস্যরা যুদ্ধে অংশ নিচ্ছে। এই ইউনিট অনুপ্রবেশ, অবকাঠামো ধ্বংস এবং গুপ্তহত্যার জন্য প্রশিক্ষিত। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা ও ইউক্রেনীয় বাহিনী জানিয়েছে, উত্তর কোরিয়ান সেনাদের রাশিয়ান পরিচয়পত্র প্রদান করা হয়েছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দাবি করেছেন, নিহত উত্তর কোরিয়ান সেনাদের মুখ পুরানোর মাধ্যমে তাদের পরিচয় মুছে ফেলার চেষ্টা করছে রাশিয়া। তিনি আরও বলেন, রাশিয়ায় উত্তর কোরিয়ান সেনাদের মোতায়েন কেবল যুদ্ধের পরিস্থিতি আরও জটিল করছে না, বরং কোরিয়ান উপদ্বীপ এবং আশেপাশের অঞ্চলে অস্থিতিশীলতার ঝুঁকি বাড়াচ্ছে। রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যকার এই নতুন সহযোগিতা দুই পারিয়া রাষ্ট্রের মধ্যে গভীর জোটের ইঙ্গিত দিচ্ছে। ইউক্রেনীয় সূত্র মতে, রাশিয়ার কুর্স্ক অঞ্চলে উত্তর কোরিয়ার ৩,০০০-এরও বেশি সেনা নিহত বা আহত হয়েছে। এই পরিস্থিতি দক্ষিণ কোরিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে উত্তেজনা বৃদ্ধি করছে এবং পশ্চিমা দেশগুলোর উদ্বেগ বাড়াচ্ছে। রাশিয়া ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আক্রমণ শুরু করে। উত্তর কোরিয়ার এই সামরিক সহায়তা রাশিয়ার সামরিক ক্ষমতা বৃদ্ধির কৌশল হিসাবে কাজ করছে। বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনা প্রবাহ কেবল রাশিয়া ইউক্রেন যুদ্ধ নয়, পুরো বিশ্বে একটি নতুন ভূ রাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি করতে পারে।